আমরা সকলে জেলে ছিলাম সেখানে তার এক আমাকে সুস্থ অবস্থায় নেওয়া হলো রিমান্ডে রিমান্ড থেকে আসার সময় দেখি স্ট্রেচার এখন নিয়ে আসছে তারেক রহমানকে চোখ বেঁধে ঝুলিয়ে উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল তারেক রহমানকে হত্যার উদ্দেশ্য ছিল যেমনি ভাবে হত্যা করেছে নির্যাতন করে আরফাত রহমান কোহকে কিন্তু আল্লাহ রসের সহমত তারেক রহমান বেঁচে গেলেন চিকিৎসার জন্য বাইরে গেলেন তারপর আপনারা জানেন ইতিহাস জিয়া পরিবার সবসময় বাংলাদেশের মানুষের পাশে ছিল কথাটা ঠিক কিনা অরিশা কাটুরছলে 25 মে যখন পাকিস্তানি হানাদার বাহিনী এক ধাকা আক্রমণ করেছিল হাজার হাজার মান হত্যা করেছিল তখন চট্টগ্রামের একজন মেজর সেই চট্টগ্রামের কানুগা বেতার কেন্দ্রে গিয়ে বলেছিল আমি মেজর দিয়া বলছি স্বাধীনতার ঘোষণা দিয়েছি জিয়াউর রহমান এবং তার মধ্য দিয়ে সেটা বাহিনী পুলিশ বিডিআর বাংলার দামাল ছেলেরা মুক্তিযুদ্ধে যুদ্ধে নেমেছিল জিয়া পরিবার থেকে

বাউন্ডের ভাষা আন্দোলন সেদিন সালাম বরকদের রক্তের বিনিময়ে রাষ্ট্রপদে ফসলা হয়েছিল মায়ের ভাষা পেয়েছিলাম আমরা বাষট্টির শিক্ষা আন্দোলন ওয়াজুল্লাহ বাউন্ডের রক্তের বিনিময়ে আমরা পেয়েছিলাম সেদিন শিক্ষার অধিকার রাজপথে ফসলা হয়েছিল উনসত্তর গণ অভ্যুত্থান শহীদ আসাদের রক্তের বিনিময়ে সেদিন আমরা পেয়েছিলাম সফল গণ সেদিন রাজপথে ফসলা হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধ রণাঙ্গনে

ইলিয়াসারি কে গুম করা হয়েছে চৌধুরী গলপে গুম করা হয়েছে ছায় ও গুম করা হয়েছে এরকম ভাবে অনেক নেত্রীবৃন্দকে গুম করা হয়েছে হত্যা করা হয়েছে তার মধ্য দিয়ে রাষ্ট্রপতি সয়সালা হয়েছে আজকে সেই তারেক রহমানের বক্তব্য সত্য প্রমাণিত হয়েছে এবং তারেক রহমান বলেছিলেন যদি পিঠফুটের এমপিরা সংসদ থেকে না বের হয় তাহলে জনগণ তাদেরকে বের করবে বের করতে না পারে তারেক রহমান বলেছিলেন যারা অবৈধভাবে নির্বাচিত যারা মন্ত্রী হয়েছে SCSI থেকে বের করবে জনগণ বের করতে না

এই কথাটি তারেক রহমান তার দেশ প্রেমের উজ্জ্বল নিয়ে আজকে ষড়যন্ত্র চলছে যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে নির্বাচন চায় না যারা পিয়ার প্রতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না আজকে আবার তারিখ নিয়ে উল্টা করতেছে কথাবার্তা বলতেছে তাদের কি আজকে নির্বাচনটা হলেই কিন্তু তাদের মাথা শেষ হয়ে যাবে এইটা বুঝি তারা ষড়যন্ত্র করছে তারা নির্বাচন করতে চায় না কিন্তু বাংলাদেশের জনগণ নির্বাচন করবে মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারি প্রথমতে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে এদেশের সরকার হবে তারেক রহমানের সরকার এদের সরকার হবে খালেদা জিয়ার সরকার এদের সরকার হবে জাতীয় সরকার এই কথা বলে যে আপনার মাথার কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ খালেদা জিন্দাবাদ শহীদ জবার হোক দেশভাবে তারেক রহমান